বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো।
চরভৈরবী উচ্চ বিদ্যালয় এটি একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি 1945 সালে স্থাপিত হয়েছে, যা চরভৈরবী ইউনিয়নের ভিতরে। বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানটি চরভৈরবী আমতলী বাজারের দক্ষিণ পাশে অবস্থিত। যুগের পরে যুগ স্বনামধন্য শিক্ষক দ্বারা পরিচালিত হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। এই বিদ্যালয় থেকে লেখাপড়া করে অনেকে বয়ে এনেছে এই চরভৈরবী ইউনিয়নের জন্য গৌরব বয়। আমরা আজকে পাখির চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানটি। এর চারপাশে কয়েকটি গ্রাম রয়েছে, বিশেষ করে এই অঞ্চলের গ্রামের ছেলেমেয়েরা কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করেন বিশেষ করে। এই বিদ্যালয়টির পশ্চিম পাশে রয়েছে সর্ববৃহৎ ঐতিহাসিক মেঘনা নদী, যেটি আপনারা কিন্তু পাখির চোখে এখন দেখতে পাচ্ছেন। এই বিদ্যালয়টির দক্ষিণে রয়েছে চরভৈরবী বাজার। বিদ্যালয়টির উত্তর পাশে রয়েছে আমতলী বাজার। প্রাথমিকের গণ্ডি পেরিয়ে যখন মাধ্যমিকে ভর্তি হই তখন যেন শুরু হয় নতুন এক জীবন, শুরু হয় বন্ধুত্ব, যা জীবনের স্মৃতি হয়ে ডায়েরির পাতাতে লেখা থাকে। অনেকেরই বন্ধুত্ব সম্পর্ক হয় মাধ্যমিক থেকে। তবে কারা কারা এই চরভৈরবী উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করেছেন অবশ্যই আজকের এই ভিডিওতে কমেন্ট করে যাবেন, এবং কি সবাই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পাখির চোখে সবসময় প্রকৃতিক এবং কি সকল শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিও পেতে চরভৈরবী বিচিত্র ফেসবুক পেজের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মাসুদ রানা, আপনারা দেখছিলেন চরভৈরবী বিচিত্র ফেসবুক পেজ।